নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. এই মুহূর্তে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পরীক্ষা দেবে তোমাদের জন্য একটা প্র্যাকটিস সেট খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্র্যাকটিস সেট প্র্যাকটিস ছাড়া তোমার হাতের স্পিড বাড়বে না। তোমাদের জন্য আমরা দশটা প্র্যাকটিস সেট রেডি করেছিলাম। কিছুদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেখান থেকে অনেক ক্যান্ডিডেট কিন্তু সেটাকে বাই করেছে, বাই করে ভালো ফিডব্যাক দিয়েছে। এবং কিছু কিছু ক্যান্ডিডেট আছে যারা হোয়াটসঅ্যাপে পেমেন্ট করতে ভয় পাচ্ছে, মনে করছে পেমেন্ট করার পর যদি পিডিএফটা না সেন্ড করে দাদা সেক্ষেত্রে, বা অনেকে ভাবছে যে আমি কিভাবে পেমেন্ট করব সেটা হয়তো বুঝতে পারেন। তাই তোমাদের সুবিধার্থে আমরা সম্পূর্ণ অনলাইন সিস্টেম নিয়ে এসেছি। জাস্ট দেখে নাও কিভাবে তোমরা বাই করবে। তোমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, ডাইরেক্ট অনলাইনে পেমেন্ট করবে, সাথে সাথে পিডিএফ পেয়ে যাবে। দেখো তোমরা ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু এই পেজে চলে আসবে। সবার প্রথমে বলে রাখি, ডাব্লিউপি কনস্টেবলের জন্য দশটা প্র্যাকটিস সেট মাত্র পঞ্চাশ টাকায় আমরা কিন্তু সেল করছি, আমরা কিন্তু তোমাদের জন্য পঞ্চাশ টাকায় দিচ্ছি, ঠিক আছে? তাই যতটা তাড়াতাড়ি সম্ভব বাই করবে। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করবে বা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর এই ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে ইমেল আইডি দেবে, এখানে ফোন নাম্বার দেবে, দিয়ে এখানে পে নাও ক্লিক করবে। যেই পে নাও ক্লিক করবে তোমার পেমেন্ট পেজে চলে যাবে। পেমেন্ট পেজে যাওয়ার পর সেখানে তুমি U P I, net banking, A T M card, তোমার যেটা খুশি বা যেটা তোমার ইচ্ছা সেখান দিয়ে পেমেন্ট করে, পেমেন্টটা যেই সাকসেসফুল হবে, পেমেন্ট সাকসেসফুল পেজ যেই আসবে সেখানে তোমাকে এক থেকে দেড় মিনিট ওয়েট করতে হবে। যাদের নেট স্পিড আছে তাদের পনেরো কি তিরিশ সেকেন্ডের মধ্যে সাথে সাথে অটোমেটিক পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। আর যাদের নেটে একটু স্লো আছে তাদের এক মিনিট মতো ওয়েট করতে হবে, তারপর গিয়ে অটোমেটিক পিডিএফ তোমার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তাই এখন থেকে তোমাকে আর হোয়াটসঅ্যাপে পে করে বা পেমেন্ট করার পর দাদা পিডিএফ দেবে কিনা এই মনে সংশয় রাখতে হবে না। তুমি লিঙ্কে ক্লিক করে পেমেন্ট করো, সাথে সাথে পিডিএফ ডাউনলোড করে নাও। আর তাও যদি কোনো রকম সমস্যা হয়, পেমেন্ট কেটে নেয় বা টেকনিক্যাল কিছু সমস্যা হয়, তাহলে দেখো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করতে পারো। এখানে আমরা তোমাদের সমস্ত সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। আর এই প্র্যাকটিস সেটে কী কী আছে একটু দেখে নাও। পঞ্চাশ টাকা তোমাদের দশটা প্র্যাকটিস সেট, এই যে যারা কিনবে তারা পরীক্ষার পর বুঝতে পারবে পঞ্চাশ টাকায় কি কিনেছো তোমরা, ঠিক আছে? এখানে তোমাদের ম্যাথের যা আছে এখান থেকে কমন পাবে, ম্যাথ যা আছে সেখান থেকে রুলসের কমন পাবে। ম্যাথের তোমাদের কখনো হুবহু কমন হয় না, রুলস যেগুলো দেওয়া আছে এই রুলসের মধ্যেই তোমাদের কিন্তু পরীক্ষায় কোশ্চেন থাকবে এবং রুলস থেকে কমন পাবে। বিগত বছর আমরা যে প্র্যাকটিসে রেডি করেছিলাম সেখানে প্রচুর কিন্তু কমন এসেছিল, আর এবারেও কিন্তু কমন আসবে এটুখানি বলতে পারি। প্র্যাকটিস সেট মানে শুধুমাত্র প্র্যাকটিসের জন্য না, এখান থেকে যাতে কমন আসছে সেই রকমভাবে আমরা অ্যানালাইজ করে আমরা কিন্তু কোশ্চেন রেডি করি, এটা মনে রাখতে হবে। আর WAIT FOR A JOB সবসময় কিন্তু বেস্ট দেওয়ার চেষ্টা করে, তাই অবশ্যই যতটা তাড়াতাড়ি সম্ভব পিডিএফটা বাই করো। পরীক্ষার পর বুঝতে পারবে যে পঞ্চাশ টাকা দিয়ে তুমি কি কিনেছো, ঠিক আছে, কতটা তোমাদের উপকারে লাগবে, ঠিক আছে? তাড়াতাড়ি বাই করে নাও। ডেসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টে পিন করা আছে। কোনো রকম সমস্যা হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেখতে পাচ্ছ, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অবশ্যই যোগাযোগ করো। আর পেমেন্ট পেজে যেই সাকসেসফুল হয়ে যাবে সেই পেজটা দয়া করে একটুখানি ওয়েট করে যেও, তাহলে দেখবে পিডিএফটার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর তুমি যদি সাথে সাথে ক্লোজ করে দাও সেক্ষেত্রে তোমাদের পিডিএফ ডাউনলোডের সমস্যা হতে পারে। তাই পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর তুমি এক থেকে দেড় মিনিট তুমি ওয়েট করে যেও, দেখবে অটোমেটিক ডাউনলোড হয়ে তোমার ফোনে কিন্তু পিডিএফ চলে এসেছে, ঠিক আছে? আর অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে এক্সাম হওয়ার পর অবশ্যই আমাদের এই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে পঞ্চাশ টাকায় তোমরা কী কিনেছো, কতটা উপকার হয়েছে। চলো আজকের ভিডিও এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।